গাইস, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পাঞ্জাবি ধাবা স্টাইলের ভাটুরা রেসিপি। চলুন দেখে নিয়ে যাই কীভাবে খুব সহজেই বানিয়ে নেবেন। তো প্রথমেই নিয়ে নিয়েছি পাঁচশো গ্রামের মতো ময়দা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু চিনি, দিয়ে দিলাম বেকিং পাউডার, বেকিং সোডা, আর দিয়ে দিলাম ক্রিস্পি করার জন্য ভাটুরাটা সত্তর গ্রামের মতো সুজি। পাঁচশো গ্রাম ময়দার জন্য সত্তর গ্রাম সুজি একদম পারফেক্ট। তো শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিলাম। তারপরে মাঝখানটা ফাঁকা করে দিয়ে দিলাম একশো গ্রামের মতো টক দই। তো টক দইটা দিলে ভাটুরাটা নরম হবে। তো মাখিয়ে নিলাম। এবারে অল্প অল্প একটু পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। তো ডোটা আমার তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে এসে অল্প একটু দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটা আগে দিলে কি হতো, এটা ময়েল হিসাবে কাজ করতো, খাস্তা হয়ে যেত, সেই জন্য আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে থুপে থুপে একটু মিশিয়ে নেব। তো ডোটা আমার তৈরি হয়ে গেলে এবার রেস্টে রেখে দেবো আধ ঘন্টা আধ ঘন্টার জন্য। তো ওপর থেকে অল্প একটু সাদা তেল লাগিয়ে নিলাম যাতে ড্রাই না হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আধ ঘন্টা পরে ফিরে আসলাম। ডোটা আমার কত সফট হয়ে গেছে। এবার এখান থেকে ছোট ছোট একটা লেচি কেটে নেব। লেচিগুলো ঠিক লুচির থেকে কিন্তু বড় হবে, মিডিয়াম সাইজের। তো লেচিগুলো কেটে অবশ্যই দশ মিনিটের জন্য আবারও রেস্টে রাখবেন ওপরে তেল লাগিয়ে, তবে প্রত্যেকটা ভাটুরা কিন্তু ফুলবে। তারপরে অল্প একটু তেল দিয়ে লুচিগুলো কিন্তু আমি বেলে নিচ্ছি ঠিক রুটির আকারে। তো ভাটুরাগুলো আমার বেলা হয়ে গেছে। এবার পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে ভাটুরাগুলো আমি ভেজে নেব। তেলটা কিন্তু ভালোভাবে গরম হতে হবে, তবেই ফুলবে ভাটুরাগুলো। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর ভাটুরাগুলো আমার ফুলে উঠেছে। আপনারা ঠিক আমার এই প্রসেসটা ফলো করলেই অবশ্যই এরকম খুব সুন্দর একটা ভাটুরা তৈরি হয়ে যাবে। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। মাশাআল্লাহ, দারুণ লাগে খেতে কিন্তু। তো আমি আবারও আপনাদেরকে একটা ভেজে দেখালাম। দেখুন প্রত্যেকটা ভাটুরা কিন্তু ফুলে উঠেছে কত সুন্দর। তো চলুন বন্ধুরা, পাঞ্জাবি স্টাইলে আপনাদেরকে পরিবেশন করে দেখাই। ধাবা স্টাইলে আপনাদেরকে পরিবেশন করে দেখালাম, কত সুন্দর লাগছে দেখুন। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার এই পেজে যদি নতুন হয়ে থাকেন পেজটা কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। আর ইউটিউব থেকে যদি দেখেন চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।